আসসালামু আলাইকুম, চলে আসলাম Urmila kitchen থেকে। আজকে একটা গরু মাংসটা রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। তাই কিছু মশলা আমি আগে থেকে টেলে ভালোভাবে আমি পাটার মধ্যে বেটে নিচ্ছি। এই মশলাটা রান্নার শেষে আমি ব্যবহার করব। এরপর আমি কিছু পেঁয়াজও ভালোভাবে বেটে নিয়েছি। তো রান্নার জন্য চলে গেলাম। রান্নাটার জন্য প্রথম আমি তেলটা গরম করে নিয়েছি। তার মধ্যে কিছু পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম, তার সাথে কটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা আমি অনেকক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করেছি। তার মধ্যে আমি রসুন বাটা আর আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে অনেকক্ষণ পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করব, কাঁচা গন্ধটা যেন চলে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তারপর লবণটা দিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি তিন চামচের মতো, আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচের মতো। তারপর দিয়ে দিব ধনিয়া জিরার গুঁড়াটা, আমি সেটা তিন চামচ দিয়ে দিয়েছি। সব মশলা এটার সাথে মিক্স ছিল। আর একটু মাংসের মশলা দিয়ে দিয়েছি দুই চামচের মতো। এরপর আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করব একটু পানি দিয়ে দিয়ে। কিছুক্ষণ পর্যন্ত এটা আমি কষাবো তেলের মধ্যে মশলাটা। অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে তেলটা উপরের দিকে উঠে আসা পর্যন্ত এটা আমি নাড়াচাড়া করে করে কষাবো। এই যে তেলটা প্রায় উপরের দিকে উঠে আসছে আর মশলাটাও অনেক সুন্দর দেখাচ্ছে। তারপর যে মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম সেই মাংসটাও দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে মশলাটা যেন সব দিকে লাগে এভাবে করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর যে আরেকটু মাংস ছিল সেটাও দিয়ে দিলাম। তারপর আমি এটা ঢেকে কিছুক্ষণের জন্য আমি রান্না করব। আর কতক্ষণ পর পর এটা আমি নাড়াচাড়া করে দিব। আমি গরু মাংস রান্নার সময় একদম চুলার আঁচটা কমিয়ে রান্না করেছি। এই যে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিয়েছি। আর এখান থেকে আমি কিছু মাংস উঠিয়ে রাখছি আর একটা কালো ভুনার জন্য। আমি একসাথে সব মাংসগুলো কষিয়েছিলাম। এরপর কষানোটা প্রায় আমার হয়ে আসছে। এর মধ্যে আমি আলু আর কয়েকটা রসুন আস্ত আমি দিয়ে দিয়েছি। আর আলুগুলো একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। আলুটা আমার খেতে খুবই ভালো লাগে, মাংসের চেয়ে আলুটা আমি খুবই পছন্দ করি। তারপর এখানে আমি কিছু একটু হালকা পানি দিয়ে আমি কিছুক্ষণ পর্যন্ত আলুটা যেন নরম হয়ে আসে কষাবো। এরপর আমি ঢেকে কিছুক্ষণ পর পর এটা নাড়াচাড়া করে কষিয়েছি। তারপর আমি আবার ঝোলের জন্য পানিটা দিয়ে এই মাংসটা আমি রান্না করে নিচ্ছি।
এই যে আমি পানিটা দিয়ে দিয়েছি, মাংসটা প্রায় আমার হয়ে আসছে। আর এ পর্যায়ে আমি যে মশলাটা আমি গুঁড়া করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ পর্যন্ত রান্না করেছি আর আমার প্রায় রান্নাগুলো কমপ্লিট হয়েছে। এই যে কালো ভুনাটাও করে নিয়েছি। একদিন আপনাদের সাথে কালো ভুনার রেসিপিটা আমি শেয়ার করব। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। শেয়ার করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।